আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। অনেক ভাই বলেছেন ভাই টাটা গাড়ি দেখান, খুবই কম দামে ফ্রেশ কন্ডিশনার। তো যে গাড়িটি দেখতে পাচ্ছেন গাড়িটি আমাদের কাছে বিজ্ঞাপন দেওয়ার জন্য পাঠিয়েছে গাড়িটির মালিক টিটু ভাই। গাড়িটি কাগজপত্র আপ টু ডেট। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন, দেখলে বিস্তারিত জানতে পারবেন। অনেক ভাই সবচেয়ে কমেন্ট বেশি করেন, ভাই আপনারা মালিকের নাম্বার দেন না। মালিকের নাম্বারটি ডিসক্রিপশনে দেয়া থাকে। গাড়িটি যদি বিক্রি হয়ে যায়, সাধারণত সাত দিনের মধ্যে গাড়ি বিক্রি হয়ে যায়, তখন মালিকের নাম্বারটি ডিসক্রিপশন থেকে এবং টাইটেল থেকে কেটে দেওয়া হয়। তো আপনাদের কমপ্লেন গাড়ির মালিকের নাম্বার দেই না, আমরা কিন্তু মালিকের নাম্বার দিয়ে থাকি টাইটেল এবং ডিসক্রিপশনে। আর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেটি হলো বিজ্ঞাপন দেওয়ার নাম্বার। আপনি যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন লাস্টে একাশি নাম্বারে। তো দেখতে পাচ্ছেন গাড়ির কন্ডিশন, গাড়িটির মডেল ইয়ার দুই হাজার আট, গাড়িটির মালিকের নাম টিটু ভাই, গাড়িটি রানিং। টিটু ভাই আমাদের জানিয়েছে গাড়িতে কোনো রকম কোনো কেস মামলা মোকদ্দমা নেই, একেবারে ফ্রেশ গাড়ি, রানিং গাড়ি। সিট সংখ্যা সাতান্নটি, থ্রি বাই টু। দেখতে পাচ্ছেন সিটের কন্ডিশন, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই উনি আমাদের জানিয়েছে। বিশেষ করে গাড়ির চাকার কন্ডিশনও ভালো এবং কোনো রকম গ্যাস, মোবিল বা গিয়ারবক্সের কাজ, এই কাজগুলি নেই। তারপরেও আমরা বরাবরই বলে থাকি, আপনারা যদি গাড়ি নিতে চান অবশ্যই মালিকের সাথে সরাসরি যোগাযোগ করবেন, গাড়িটি সামনাসামনি দেখবেন, তারপরে বুঝে শুনে গাড়িটি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। তো টিটু ভাইয়ের মূলত ইমার্জেন্সি টাকার প্রয়োজন, এর জন্য উনি গাড়িটি বিক্রি করবে। আপনি রানিং গাড়ি পেয়ে যাবেন। উনি আমাদের জানিয়েছে ওনার গাড়িটি প্রতিনিয়তই চলতেছে রুটে। তো দেখতে পাচ্ছেন গাড়ির পিছনের কন্ডিশন, তো সব মিলিয়ে মোটামুটি ভালো। তারপরে অবশ্যই টিটু ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপরে গাড়ি নেওয়ার সিদ্ধান্ত নেবেন। গাড়িটির দাম চাওয়া হয়েছে সাত লক্ষ আশি হাজার টাকা, কিন্তু দামটা অবশ্যই অবশ্যই কমানো হবে। অবশ্যই আমাদের চ্যানেলের কথা উল্লেখ করলে, আমাদের সাবস্ক্রাইবার হলে অবশ্যই কমানো হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।